আজকে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম খাওয়া দিয়ে। দেখো রুটি আর মাছের তরকারি দিয়েছি তোমাদের দাদাকে সকালের টিফিনে। ওইটা খেয়েই ও কাজে চলে যাবে, কারণ এটা খাওয়া হয়ে গেলে আমি আবার তাড়াতাড়ি করে রান্না করে ওর জন্য খাবার নিয়ে যাব। আমি আবার বাড়ি থাকবো না, এক জায়গায় যাব তো সেই জন্য।
Welcome back to my channel vlog with bs তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকলকে গুড মর্নিং। এখন বাজে 9:30। আর 9:30টার সময় আমি রান্না বান্না করছি। দেখলেই তো তোমাদের দাদাকে সব কিছু রেডি রেডি করে দিয়ে ওর টিফিনটা দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল। আর এখন আমি করছি রান্না। রান্না বলতে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর বেগুন ভাজা হয়ে গেছে, আর বসিয়েছি শাক ভাজা, লাল শাক ভাজা। এই লাল শাকটা হয়ে গেলে তারপর ঘর বাড়ি ভালো করে মুছবো, মুছে বাসন যে কটা আছে মাজবো, মেজে তারপর স্নান টান করবো, করে তারপর যাবো তোমাদের দাদার খাবার দিতে। এখন একটু দূর হয়ে গেছে, আগে যেমন এখানে থেকে সামনে থেকে অটোয় তুলে দিলে নিয়ে নিত, এখন গিয়ে দিয়ে আসতে হয়। তো এদিকে দেখো লাল শাকটা বসিয়ে দিয়েছি।
তো আজ কদিন পরে এই লাল শাকের গতি হচ্ছে। লাল শাকটা ভাজা করছি আর এদিকে করে নিচ্ছি বেগুন ভাজা। আর করেছি ভেজ ডাল। ভেজ ডাল বলতে ওই গাজর ছিল, একটু মটরশুঁটি ছিল, আর কিছুই ছিল না, আর ধনে পাতা ছিল। ওটা দিয়ে ভেজ ডাল হয় না, আরও অনেক সবজি দিতে হয়, কিন্তু যেটুকু ছিল সেটুকু দিয়েই করেছি। আর মুগ ডাল দিয়ে এইটা করেছি, এই ডালটা করেছি, বেশ ভালো হয়েছিল খেতে। আর তার সঙ্গে এই যে গরম গরম ভাত। তো যাই হোক, আমার তাড়াতাড়ি কাজবাজ সব কমপ্লিট করে নিয়ে এবার চলে আসলাম সোজা পার্কে তোমাদের দাদাকে ভাতটা দিতে। আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে মাও এসছে। তো দেখো পার্কের ওই রাজহাঁসগুলো পুকুরে সবসময় ঘুরে ঘুরে বেড়ায়, আর ওই বোটগুলো যখন চড়ে সবাই, ওই বোটগুলো না অনেকটা হাঁসের মতন দেখতে, বেশ সুন্দর লাগে। সঙ্গে হাঁসগুলো চলে আর তার সঙ্গে বোটগুলো, তো বেশ ভালোই লাগে দেখতে। ওয়েদারটা খুব একটা ভালো না, মাঝে মাঝে বৃষ্টি আসছে, মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে। আর তোমাদের দাদা দেখো বসে আছে। ওই যে তোমাদের দাদা জানো তো টেবিল আনতে গেছিলো, যাওয়ার সময় ভিজে গিয়েছিল বলে আবার বাড়ি থেকে গিয়ে চেঞ্জ করে এসছে ড্রেসটা। তো এই দেখো টেবিলটা নিয়ে চলে এসছে, এই যে। আর ড্রেসটাও একবারে চেঞ্জ করে এসছে, কারণ এখন তো ঠান্ডার সময় ওই ভিজে জামা কাপড়ে থাকলে না কেমন আরও বেশি ঠান্ডা লাগে, তো সেই জন্য ড্রেসটা চেঞ্জ করে এসছে। আর এই টেবিলের চারি সাইডে এই ব্যানারটা লাগিয়ে দিচ্ছে, কারণ নাহলে না ওই বৃষ্টির জল পড়লে টেবিলটা নষ্ট হয়ে যাবে। আর এদিকে একটা ড্রয়ার করে দিয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। এই ড্রয়ারটা করার কারণ হলো এর মধ্যে অনেক জিনিসপত্র তোমাদের দাদা গুছিয়ে গাছিয়ে রাখতে পারবে, তাতে ওর বেশ সুবিধাই হবে, প্রত্যেক দিন জিনিস বয়ে বয়ে বাড়ি নিয়ে আসতে হবে।
তো এখন বাজে রাত্রি 10:30, আর এখন তোমার দাদার চোখে একবার ওষুধ দেবো। তোমাদের দাদা ঘুমিয়ে পড়েছে, কালকে তো ওর চোখের অপারেশন আছে, তো 11টার সময় একটা ওষুধ দেওয়ার কথা। আজকে আধ ঘন্টা অন্তর অন্তর ওষুধ দেওয়া হয়েছে চোখে, তো সেই হিসেবে টাইম মেনটেন করতে গেলে এখন 11টার সময় ওষুধ দিতে হবে। আর আমি এখন সব গুছিয়ে নিলাম, কারণ কালকে যাব, এবার কি লাগবে না লাগবে তো জানি না। তো সেই জন্য দেখো এই ব্যাগটার মধ্যে কিছু জিনিস গুছিয়ে নিয়েছি। আর এ দেখো এগুলো চেয়ারে, ওই যে যেগুলো চেয়ারের উপর ভাঁজ করা আছে ওগুলো কালকে সকালে আমরা পরে যাব। আর ওর এই জ্যাকেটটা শুকায়নি, জ্যাকেটটা কেচে দিয়েছিলাম, এটা একটু কেচে দিয়েছিলাম, তার কারণ সোয়েটার পরে গেলে না ওই মাথা থেকে তুলতে অসুবিধা হবে, কারণ চোখের সমস্যা যেহেতু, সেই জন্য ভাবলাম জ্যাকেটটা কেচে দিই, তাহলে জ্যাকেটটা শুকিয়ে গেলে সামনে যেহেতু চেন থাকবে, ওই চেন থাকলে একটু সুবিধা হবে খুলতে। কিন্তু শুকালো না, এখন হাতা দুটো একটু ভেজা ভেজা আছে। আবার যদি রোদ হতো, আর কালকে থেকে তো জানোই তোমরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সে রাত্রির থেকে, আজকে তো সারাদিন মানে কমেই নি বৃষ্টি। তো যাই হোক, তো এইভাবেই সব গুছিয়ে গেছি নিলাম। ওই ব্যাগটার মধ্যে একটা কম্বল নিয়েছি, পাতলা কম্বল, একটা বেডশিট নিয়েছি, আর টুকটাক জিনিস নিয়েছি। এখন তোমাদের দাদা যদি বলে একটা থালা নেওয়ার কথা, তাহলে সেটাও নেবো, কারণ ওখানে কি ফেসিলিটি আমি তো জানি না, কখনো যাইনি, মানে কখনো এই সমস্ত অপারেশন হয়নি ওই মেডিকেলে। বারাসাতে হয়েছে, আমার ননদের হয়েছে, সেই জন্য ওরটা জানি, কিন্তু এখানে আমি সেই হিসেবে জানি না যে কি হবে না হবে। তো চলো ওর ওষুধটা দিয়ে নিই চোখে। আর আজকে কিন্তু সারাদিন তোমাদের সঙ্গে আমি কোনো ভিডিও শেয়ার করিনি, আর আমি বাড়িতেও ছিলাম না, এক জায়গায় গিয়েছিলাম। তো এখন আমি ওর চোখে ওষুধটা দেবো, দিয়ে তারপর শোবো। এখন 10:30 বাজে, এখন আধ ঘন্টা বসে থাকবো, থেকে তারপর 11টা বাজবে, তারপর ওকে ডেকে ওষুধ দেবো। কারণ আমিও যেহেতু আজকে বাড়িতে ছিলাম না, একটু পরিশ্রম হয়ে গিয়েছে। এবার যদি এখন শুয়ে পড়ি না, ঘুমিয়ে পড়বো, তারপর দেখা গেল ওষুধটাই ওর দেওয়া হলো না, সেই জন্য একটু বসে থাকবো, বসে থেকে নিয়ে তারপর ওষুধটা দেবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ও আর একটা কথা, কালকে যেহেতু ওর অপারেশন, আমি ওকে নিয়ে যাব, এবার যদি না আসতে পারি তাহলে পরশু দিনও হয়তো ভিডিও আপলোড দিতে পারবো, কিন্তু এসে সেই রাত্রে।
তার আগে দিতে পারবো না। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও আর ভিডিওটা দেখো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।